কিংবা আমাদের মতো যারা আমরা সামনে ছিলাম জুলাই গণ অভ্যুত্থানে, সকলকে মেরে ফেললেও আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসার, বাংলাদেশে রাজনীতি করার গ্রাউন্ড আর কখনোই তৈরি হবে না। কারণ জুলাই গণ অভ্যুত্থানের ফলে ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে এই পুরো প্রজন্মটা বুঝে গেছে যে আওয়ামী লীগ কি। একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে কোনোভাবে এসব অস্ত্র এবং এই ধরনের আসামিরা যারা বিভিন্ন সময়ে জামিন পেয়ে বিভিন্নভাবে এখন বাইরে ঘোরাঘুরি করছে এবং আওয়ামী লীগের অনেককে অপারেশন ডেভিল হান্টের সময় গ্রেফতার করা হয়েছিল, হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছিল, তারাও নানাভাবে জামিন পেয়ে বের হয়ে এসেছে। গুলিটা ডাক্তাররা যেভাবে ব্রিফ করলেন, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গেছে এবং
কথা না বলি।
মস্তিষ্কের সিভিয়ার ক্ষতি করেছে। এখন বাকিটা আল্লাহর হাতে এবং আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল জনগণকে ওনার জন্য দোয়া করার জন্য এবং একই সাথে সরকারের প্রতি আহ্বান থাকবে যে আমরা বিভিন্ন অডিও, ফাঁস হওয়া অডিওর মাধ্যমে জানতে পেরেছি যে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে ষড়যন্ত্র করা হয়েছে টার্গেট কিলিংয়ের। সেখানে তারা পঞ্চাশ জন ষাট জনের হিটলিস্ট করেছে। আর সরকারকে অবশ্যই এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং যেই যারা এই ধরনের পরিকল্পনা করছে এবং এই ধরনের ঘটনা ঘটানোর দুঃসাহস দেখিয়েছে তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যেই গ্রেপ্তার করে এই ষড়যন্ত্রের নেপথ্যের পুরো বিষয়টি উন্মোচিত করতে হবে জনগণের কাছে। এবং এই মুহূর্তে আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, কারণ সকলের মধ্যে বিভাজন।